অবসর জল্পনার অতীত। মার্কিন ক্লাব ইন্টার মায়ামিতে দীর্ঘ সময়ের জন্য থাকতে চলেছেন লিওনেল মেসি। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এলএম দশের সঙ্গে লম্বা চুক্তি করতে চলেছে ফ্লোরিডার ক্লাবটি। সেই চুক্তি নিয়ে মেসির সঙ্গে নাকি আলোচনাও প্রায় সারা হয়ে গিয়েছে মার্কিন ক্লাবটির। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মায়ামি মেসির চুক্তির বিষয়টি বাস্তব রূপ পাওয়া এখন সময়ের অপেক্ষা মাত্র। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের জুলাইয়ে ইন্টার মায়ামিতে যোগ দিতে চলেছে মেসি। আর্জেন্টিনার কিংবদন্তির সঙ্গে আড়াই বছরের চুক্তি চলতি বছরেই শেষ হবে। জানা গিয়েছে, কিছু অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পরে তার সঙ্গে মেজর লিগ সরকারের ক্লাবটি চুক্তি বাড়াবে। সাম্প্রতিক অতীতে মেসির অবসর নিয়ে প্রকাশিত হয়েছে নানা খবর। এমনকি তিনি ইউরোপের কিংবা মধ্যপ্রাচ্যের ক্লাবগুলোতেও খেলতে পারেন বলে জল্পনা শুরু হয়েছিল। কিন্তু ওই সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ভবিষ্যতে চুক্তির ব্যাপারে মেসির সঙ্গে আলোচনা নাকি অনেকটাই এগিয়ে গিয়েছে মায়ামির। জানা গিয়েছে, কমপক্ষে আরও দুই বছর অর্থাৎ দু হাজার সাতাশ সাল পর্যন্ত মেসির সঙ্গে চুক্তি সম্প্রসারণ করতে চলেছে মায়ামি। মেসি এবং মায়ামির মধ্যে আলোচনা প্রায় পঁচাশি শতাংশ সারা হয়ে গিয়েছে। ওয়াকিবহল মহলের মতে, মেসি তার খেলোয়াড়ি জীবনের শেষটা হয়তো ইন্টার মায়ামিতেই করতে চলেছেন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে এই মার্কিন ক্লাবে আসার পর ছেচল্লিশটি এলএমএস ম্যাচে তিনি একচল্লিশটি গোল করেছেন, অ্যাসিস্টও করেছেন সাতাশটি। সমস্ত প্রতিযোগিতা মিলিয়ে বাষট্টি ম্যাচে মেসির গোল সংখ্যা চুয়ান্ন। মেসির নৈপুণ্য সাপোর্টার্স শিল্ড জেতে মায়ামি। চলতি মরশুমেও দুরন্ত ছন্দে রয়েছেন তিনি। ইতিমধ্যে তিনি কুড়িটি ম্যাচে এগারোটি গোল করেছেন। High news network.